কাঁকা বাংলাদেশ ভাই ভাই সিনটা আর কারণ নাই শ্রীলঙ্কা বাংলাদেশ হালাদুলা ভাই বাঙালি আর সিনটা নাই হাতুরু আর শ্রীলঙ্কা হালাদুলা ভাই পাপন কাকু আর সিনটা নাই একটা হইলে আউলিয়া আর একটা হইলে দেউলিয়া শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই দুই দল বিশ্বকাপের এই দুই দল হইলে আপন মার খালাতো ভাই কি দেখি কই আপন মার আবার খালা ভাই ওই কামনে যাই হোক আপন না হইলেও তাদের ধারা এক তাদের ধর্ম এক তাদের রীতি এক তাদের নীতি এক কিভাবে বলতে আসি ধৈর্য ধৈর্য বসেন তাইলে শুনাইতে আসি শ্রীলঙ্কা হইলে দেউলিয়া বাংলাদেশ পেরায় দেউলিয়ার পথে আপাতত আউলিয়া হিসেবে তারা আছে এই শ্রীলঙ্কা দেউলিয়ার বংশ কি করছে সাতাত্তর রানে মাত্র সাতাত্তর রানে সাউথ আফ্রিকার সাথে বিশ্বকাপের ম্যাচে সাতাত্তর রানে অল আউট হইলে এরা তো সাধারণ কোনো খেলোয়াড় না শ্রীলঙ্কার মতো দল যদি সাতাত্তর রানে অল আউট হয় সেই দলটা তো কোনো সাধারণ দল হইতে পারে না এই শ্রীলঙ্কা তো বাংলাদেশের গৌরবময় আত্মীয় গৌরবময় সমুন্দী গৌরবময় হালা গৌরবময় ভাই বাংলাদেশের গৌরবময় এবং সুযোগ্য উত্তরাধিকারী হইলেন নাম ধীরে ধীরে হয়ে যাইবে সেরা লঙ্কা বাংলাদেশের ক্রিকেট দলের সৌন্দর্য নষ্ট করছে আফন কাকারা বাংলাদেশের ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে আফন কাক্কা আর বিশ্বকাপের সৌন্দর্য নষ্ট করছে বাংলাদেশ এবং সেরা লঙ্কা কথায় যদি কোন ভেজাল পান তাই এইখানে কইবেন যে বিনোদন ভাই ভেজাল মারা কথাবার্তা কেন কাপ বাংলাদেশ একমাত্র দেশ যেখানে উগান্ডাও ভালো ভালো পারফরমেন্স করতে আছে সেখানে বাংলাদেশের কোন পারফরমেন্স আমরা চোখে দেখতে পাইতে না খালি প্র্যাকটিস শিক্ষা নিতে আসি আর নেক্সট ওয়ার্ল্ড কাপ ওদিকে উগান্ডা নামাই বইয়া ওগলাই বইয়া খাদাই বইয়া এরা বিভিন্ন कायদে আউগেই যাইতেছে বিভিন্ন ভাবে কিন্তু এই শ্রীলঙ্কা দেবলিয়ার বংশ আর আউলিয়ার বংশ বাংলাদেশ এই আউলিয়ার দেবলিয়া বিশ্বকাপে যাইয়া বিশ্বকাপের সৌন্দর্য নষ্ট করার মূল হোতা হইলে এই দুই দল যে কারণে বলা হইছে যে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই দুইজন হইছে আ্বন মারপ্যাডের খালাতো ভাই আ্বন মারপ্যাডে না হইলেও তাদের রক্তে একটা বিশেষ কানেকশন আছে বিশেষ একটা টান আছে তাদের রক্তের ভিতরে বুঝছেন কত কি মিথ্যে আছে এই হাতুরু সিং শ্রীলঙ্কার আইছে আর আহন কাক্কা বিসিবিতে বইছে দুইজনে একালে ইচ্ছে মতো দেশটারে দলদারে বর্ষ বানাইয়া লাইছে যেই দেশে হাতুরু এর কদর হয় নাই অথচ বাংলাদেশে সে হেড কোচ শ্রীলঙ্কায় হাতুরু এর কদর হয় না সেখান থেকে বাইর করিয়ে দেয় বাংলাদেশে আইয়া সে হয় হেড কোচ গোলামের ভৈগো দুই গালে দুই মোর পায়ের স্যান্ডেল খুলিয়া নিজের গালে নিজের ভিডিও তো মন চায় এই খেলা আর দেখতে মন চায় না তবে এই দেউলিয়ার বংশ শ্রীলঙ্কা এবং আউলিয়ার বংশ বাংলাদেশের জন্য শুভকামনা তোমরা ভবিষ্যতে তোমরা বিশ্বকাপের স্টেডিয়ামে আজ্ঞা খাবরইয়া মাইক খেয়ে অর্ডারে সৌন্দর্য নষ্ট এবং বায়ু দূষণ করবা পরিবেশ দূষণ করবা গন্ধ ছড়াইয়া ময়লা ছড়াইয়া পুরো বিশ্বকাপটারে যেন লেটকাইয়া বিমানে উঠতে বাড়ির দিকে টিকিট ধরতে পারো অবশ্য তোমাদের তো চিন্তা নাই তোমরা বাদ পড়লেও দুই কোটি চল্লিশ লক্ষ টাকা পুরস্কার পাবা প্রথম রাউন্ডে বাদ পড়লেও দুই কোটি চল্লিশ লক্ষ টাকা পুরস্কার এখানে যদি আমারে কইতে আমি একটা দল দিতাম বলছেন ধন্যবাদ তোমরা বাচ্চা থাকো চিরকাল চিরে খাইও ভেড়ার বাল মাথায় ভাঙ্গো বড় বড় কাঠাল